আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার।
এই ওঠ, খাওয়া দাওয়া করবি।
না ভাই, ভাত খেতে মন চাইতেছে না।
কে রে, ভাত খাইতি না কে রে?
পুরুষ মানুষের রান্দা কি সবসময় মজা লাগে? প্রত্যেকদিন পুরুষ মানুষের রান্দা।
এখন ব্যাচেলার থাকি, ব্যাচেলার ঘরে বউ আইবো?
তোমার বয়স হয়েছে, একটা বিয়ে করে নিয়ে আসো।
আজকে তুই বাসাত আয়, আজকে তোর খবর আছে। আজকে তোর খাওয়ান করা দেয় দেখতাম, তুই আজকে আয়।
আমিও আর আইতেছি না, যতক্ষণ ভাবি না আনছো ততক্ষণ আমি আর বাড়িতে যেতাম না।
কি ব্যাপার, এখনো আসতেছে না? একটা ফোন দিই।
হ্যালো জান, আমি একটু গাড়ি জামে পড়ে গেছিলাম তো, তুমি একটা মিনিট অপেক্ষা করো, আমি আসতেছি, বুঝছো? একটা মিনিট অপেক্ষা করো, আমি আসতেছি। জান, সরি, একটু লেট হয়ে গেছে, গাড়ি জামে পড়ে গেছিলাম তাই। চলো একটু ঘুরি।
তুমি কি সারা জীবন এভাবে আমার পাশে থাকবা? কথা দাও, এই হাত কোনোদিন ছাড়বা না।
বিশ্বাস করো, কোনোদিন তোমার হাতটা ছাড়বো না। কিন্তু টেনশন আমার বড় ভাইকে নিয়ে। ও খুব সরল সোজা, ও আমাকে মানুষ করার জন্য এখনো পর্যন্ত সংসার করে নাই। দেখি ভাইয়ের একটা ব্যবস্থা করা যায় কিনা, তারপর আমাদের কথাটা ভাইকে বলবো।
ভাই, আরে জোরে কপাল ফুটে যাইতেছে তো। কবার বলছি প্রত্যেকদিন অফিসে যাওয়া লাগবো না, ওনার প্রত্যেকদিন অফিসে যাওয়া লাগবো। আমার কথা শুনোই না। আজকে তোমার অফিসে যাওয়া লাগবো না, আজকে আমি অফিসে যাইবো।
না গেলে হইব না রে ভাই।
আজকে তোমার কোনো কথাই শুনবো না, আমি আজকে যাবো। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আরে তুমি রাজুর ভাই রকি না?
জি স্যার।
তুমি এখানে কেন?
আমার ভাই অসুস্থ, তার কারণে আমি আইছি।
তুমি তো পড়ালেখা করো।
জি।
ও আচ্ছা ঠিক আছে, অনেক প্রশংসা করে তোমার ভাই তোমাকে নিয়ে। মন দিয়ে পড়ালেখা করো, অনেক বড় হবা।
জি। অনেক রোদ উঠছে, বাড়ি থেকে একটু আটে আসি। আরে দিকা ফেলাইছে, সাইরা লাইছে রে, দিকা ফেলাইছে। আজকে তো নিশ্চিত ব্যাকআপ হইব। জান কি জন্য রাখছো? কি হইছে, রাগ করতেছো কেন?
তুমি একটা মিথ্যেবাদী। তুমি আমাকে বলেছো তোমার ভাই বড় একটা চাকরি করে, সেটা যে দারোয়ানের চাকরি তুমি তো আমাকে বলো নাই। তুমি আর আমার সাথে কথা বলবা না।
আমার সাথে রিলেশন করবা না কেন?
তোমার ভাই একটা দারোয়ান, আর কোনো দারোয়ানের ভাইয়ের সাথে আমার কোনো সম্পর্ক হতে পারে না।
আচ্ছা আমি বলি, সিকিউরিটি বলে কি প্রেম করা যায় না নাকি?
তুই আর আমি কই আকাশ পাতাল ব্যবধান।
লাস্ট কথা কি এটাই?
এটাই আমার শেষ কথা।
আরে রাজু, কেমন আছো? তুমি নাকি অসুস্থ? বাইরে পাঠাইছিলা? না, খুবই ভালো ছেলে, ভদ্র ছেলে। কি করে চিন্তা ভাবনা কি তোমার ভাইরে নিয়ে? ও, তো তুমি তো এটা আমার আগে বলো নাই, আমাদের অফিসে তো সার্কুলার ছিল।
শরীরের অবস্থা খারাপ তো, এই কারণে।
আচ্ছা, তুমি এক কাজ করো, কাগজপত্র দিয়া তোমার ভাইরে আগামী সোমবারে পাঠাই দিও, বুঝছো?
ঠিক আছে।
হ্যাঁ, আমি চেষ্টা করবো যেন তোমার ভাইরে একটা ভালো কাজ দেওয়া যায়, ঠিক আছে? চিন্তা করো না, হ্যাঁ? অবশ্যই, অবশ্যই।
অনেক স্বপ্ন।
আচ্ছা, আচ্ছা, টেনশন করো না, হয়ে যাবে ইনশাল্লাহ।
ঠিক আছে,
আচ্ছা, ওকে, ভালো থেকো, আল্লাহ হাফেজ।
হে আল্লাহ, আমার ভাইয়ের কোম্পানিতে যেন আমার চাকরিটা হয়ে যায়, আমার ভাইয়ের যেন ইজ্জতটা থাকে। ভাই, গেলাম তাহলে, হ্যাঁ?
দোয়া করি ইনশাল্লাহ হয়ে যাবে।
কি চাকরি হয় নাই?
বহুত তো বলছিলাম যে এই অফিসে গেলে চাকরি হয়ে যাবে, তোমার অনেক সুনাম, তোমার অনুমতি ছাড়া কেউ ঢুকতে পারে না, তোমার অনুমতি ছাড়া কেউ বাড়িতে পারে না, অনেক সুনাম তোমার।
চাকরিটা তো হয়ে যাবার কথা, হইল না।
গেলাম, কাগজপত্র জমা দিলাম, চাকরি হয়ে গেল।
ভাইরে, তোর জন্য অনেক স্বপ্ন, অনেক আশা আমার। তুই একদিন অনেক বড় হবি ইনশাল্লাহ, দোয়া করি তোর প্রতি সবসময় দোয়া।
তুমি দোয়া করো সবসময়, আমি ইনশাল্লাহ তোমার আশা পূর্ণ করবো। তুমি আমার ছোটবেলা থেকে বড় করছো, এটা আমার মনে আছে।
আসসালামু আলাইকুম।
দাদু, আসো, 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 ওয়ালাইকুম সালাম, আসো, আসো। রকি, আসো, আসো, হ্যাঁ, আলহামদুলিল্লাহ, বসো, বসো, দিকে বসো।
বসো। কেমন আছেন? হঠাৎ করে কি মনে করে নিয়ে আসেন? আর তোমার অফিসে তো না, তুমি তো ওনার অফিসে চাকরি করতে, তো উনি বাড়িতে আমায় নিয়ে আসছেন কি দরকার?
কি দরকার নিয়ে আসছি, তুই পরে দেখতে পারবি, তুই অপেক্ষা কর, এখন পরে।
ঠিক আছে,
সমস্যা নেই।
আচ্ছা, তোমাদের আসতে তো কোনো সমস্যা হয় নাই না?
না, আমাদের কোনো সমস্যা হয় নাই।
এই, ওর ভিতর থেকে নিয়ে আসো, যাও।
আপনি করো।
খুলো তো একটু।
ভাই চলো তো।
এই, রাখ।
আরে চলো।
আজকে তুই জাহাঙ্গীর সাহেবের সামনে আমার অপমান করলি, তুই কি জায়গায় থেকে আমার অপমান করাবি? হ্যাঁ?
অপমান কেন করছি তুমি বসো, আমি বলতেছি। তোমার একটা কথা অনেকদিন ধরে বলতে চাইছিলাম, কিন্তু আমি বলতে পারি নাই বা ডরে বলতে পারি নাই তোমাদের। জাহাঙ্গীর সাহেবের বোনের সাথে আমার অনেক আগে রিলেশন ছিল।
সেখান থেকে ভাবছি তার সাথে আমার কোনো সম্পর্ক থাকবে না।
আমি ওকে অনেক ভালোবাসতাম, ও আমাকে অনেক ভালোবাসতো।
তুই এই কথা আগে বলিস না কেন আমারে?
বলতেছি তো। তখন আমার জিজ্ঞেস তুমি তোমার সংসার মানে তোমার ফ্যামিলিতে কে কে আছে? বলছিলাম আমার কেউ নাই, আমার একটা ভাই আছে, বড় ভাই। তো কি করে? আমি বলছিলাম তো অফিসে চাকরি করে। তুমি যে সিকিউরিটি গার্ড, আমি এটা বলি।
বললে কি কি হইতো?
তখন একদিন তুমি অসুস্থ ছিল মনে আছে? তখন আমি আইছিলাম, তো আমার দিকে ফেলেছে, তারপরে আমার ডাইকা নিচে আমি গেলাম। তখন তোমার সিকিউরিটি গার্ড বলে অনেক গালি টালি দিল, আমার সাথে ব্রেকআপ করলো। যে আমার গালি দিলে, আমার গালি দিচ্ছে এটা কোনো সমস্যা নেই, যে আমার বড় ভাইকে গালি দিচ্ছে ওর সাথে আমি কোনো সম্পর্ক রাখতে চাই না, তাই আমি এখান থেকে আই করছি।
বুঝতে পেরেছি। ভাই রে, তুই যে আমার অত ভালোবাসিস আমি তাকে জানতাম না রে ভাই। আচ্ছা সমস্যা নাই, তোর লগে আমি অন্য অনেক বউ দেখবো, ভালো দিকে তোর একটা বিয়ে করবো, বউ দিকে তোর বিয়ে করবো, সমস্যা নাই।
আচ্ছা আমি একটা কথা বলি, তুমি যেহেতু আমার জন্য বিয়ে করো নাই, যদি ভাবি আইসা আমাকে না দেখতে পারে, আমিও সিদ্ধান্ত নিয়েছি আমিও বিয়ে করবো না।
হ্যাঁ বল।
আমরা দুই ভাই আছি, সারা জীবন দুই ভাই একসাথে থাকবো, এটাই, বিয়ে টিয়ে করবো না।
Please subscribe my channel.